ঘুগনি তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, আজকে আমি তৈরি করে দেখাবো আমার মতো করে একদম ঘরোয়াভাবে, ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে ঘুগনি তৈরি করা। দেখতে যেমন সুন্দর খেতেও হয় কিন্তু দারুণ মজার। ছোট বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে, এতটাই মজার হয়। আমি এখানে নিয়েছি হাড় ছাড়া মুরগির বুকের মাংস। মাংসটাকে কিন্তু ছোট ছোট টুকরো করে আমি লবণ আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট। তারপরে কিন্তু আমি মাংসটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল। এখন আমি দিয়ে দিব 2টা তেজপাতা, 2টা শুকনো লঙ্কা। আমি এখন দিয়ে দিব এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে একটু ভেজে নেব। এই পর্যায়ে বন্ধুরা, আমার রান্নার রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণে আদা রসুন বাটটা। আমি আদা রসুন কাঁচা লঙ্কা কিন্তু একসাথে বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব একে একে সমস্ত মশলাগুলো। আমি দিয়েছি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিব 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। আমি এখন মশলাটাকে লো আছে একটু ভেজে নিব 2 থেকে 3 মিনিট, যাতে নাকি মশলার একটু কাঁচা গন্ধ না আসে। অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে ঘুগনিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। একবার হলেও এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে হয় কিন্তু অসাধারণ মজার। গরম গরম রুটি, পরোটা, লুচির সাথে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন, এতটাই মজার হয়। মশলাটা কিন্তু আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে, উপর থেকে তেল উঠে এসেছে। মশলাটাকে কিন্তু আমি বেশ কিছুটা সময় ধরে বেশ ভালো করে কষিয়ে নেব। এইভাবে যত ভালো করে মশলাটা কষাবেন ঘুগনিটা কিন্তু ততটাই ভালো খেতে হয়। একটু সময় নিয়ে কিন্তু মশলাটা কষাবেন।
মশলাটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মাংসগুলো। এই মাংসগুলো কিন্তু আমি 1 চামচ লবণ আর এক টুকরা লেবুর রস দিয়ে আমি মেখে রেখেছিলাম 10 মিনিট। 10 মিনিট মেখে রাখার পর তারপরে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে যদি আপনারা লেবু আর লবণ দিয়ে মাংসটা মাখিয়ে রেখে তারপরে যদি রান্না করেন তাহলে দেখবেন মাংসটা খেতে হয় কিন্তু দারুণ মজার। আমি মাংসটাকে বেশ ভালো করে এইভাবে ভেজে নিব। বন্ধুরা, একবার হলো চিকেন দিয়ে আপনারা এইভাবে ঘুগনি করে খেতে পারেন। একদিন করে খেলে জানি আপনারা রোজই করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমি এখানে দিয়েছি 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ঘুগনি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে কিন্তু চিকেন দিয়ে ঘুগনিটা রান্না হয়ে যায় ঝটপট। আমার ঘরে এইভাবে চিকেন দিয়ে ঘুগনি রান্না করলে সকলেই কিন্তু অনেক মজা করে খায়, আর আমি যাদেরকে খাওয়াইছি তারাও কিন্তু অনেক প্রশংসা করে, এতটাই মজার হয়। আমার মাংস থেকে কিন্তু তেল উঠে এসেছে, মাংসটাও কিন্তু আমার 80% সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ঘুগনিটাকে একটু লবণ, হলুদ আর বড় সাইজের একটা আলু দিয়ে ঘুগনিটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। ঘুগনিটা সিদ্ধ করার আগে আপনারা 4 থেকে 5 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখবেন। এই ডাবরিটাকে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আপনারা সিদ্ধ করে নেবেন প্রেসার কুকারে। আমি এটা সিদ্ধ করা দেখাই নেই বন্ধুরা, তাহলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্যে। ঘুগনি রান্না করার আগে বন্ধুরা আপনারা অবশ্যই এই ডাবরিটাকে রাত্রের বেলা বাকি সকালবেলা ভিজিয়ে রাখবেন, তারপরে কিন্তু আপনারা এটাকে সিদ্ধ করে নেবেন। আমি এই ডাবরিগুলোকে লবণ, হলুদ, কাঁচামরিচ, একটা আলু আর পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বেশ ভালো করে কষিয়ে নিব। আমি ঘুগনিটাকে কিন্তু বেশ ভালো করে 3টা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটা আলু দিয়ে, সাথে দিয়েছি আমি কাঁচামরিচ। আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে কিন্তু এখন রান্না করে নিব।
এইভাবে একবার হলেও আপনারা ঘুগনিটা রান্না করে দেখতে পারেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। ঝটপট তৈরি হয়ে গেল আমার মুরগির মাংস দিয়ে ঘুগনি রান্না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমি লবণটা দেখে নিয়েছি ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা ঠিক আছে। আপনারা যদি একটু মিষ্টি খেতে চান তাহলে এই পর্যায়ে আপনারা একটু চিনি দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণে চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যারা চিনিটা না খান তাহলে তারা স্কিপ করতে পারেন। আমার ঘুগনিটা কিন্তু প্রায় সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রেখে নামাবো, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে। আমার একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে চিকেন ঘুগনি। অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আমি এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও একদম নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে কিন্তু কতটা ঘন হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে পরিবেশন করে নিব। গরম গরম রুটি, পরোটা, লুচির সাথে খেতে হয় কিন্তু অসাধারণ মজার। একবার হলেও আপনারা এই রেসিপিটা খেয়ে দেখবেন। আমি একটু গরম গরম পরোটার সাথে বন্ধুরা খেয়ে দেখাচ্ছি। পরোটা দিয়ে খেতে হয় কিন্তু অসাধারণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে।